আম, জাম, কাঁঠাল আর লিচুতে ভরপুর এরই নাম দিনাজপুর। এরই মধ্যে দিনাজপুরের ঘোড়াঘাটের বাজারগুলোতে উঠতে শুরু করেছে হারিভাংগা আম।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে এবারে আবহাওয়া ভালো থাকায় আম ও লিচুর বাম্পার ফলন হওয়ায় খুশি আম চাষিরা। অপরদিকে অল্প দামে আম কাঁঠাল কিনতে পারায় খুশি ব্যবসায়ীরা। ইতোমধ্যে বাগান থেকে মৌসুমি আম, কাঁঠাল ও লিচুসহ বাজারগুলোতে উঠতে শুরু করেছে। স্থানীয় বাজারগুলোতে সম্পূর্ণ দেশীয় জাতীয় সুস্বাদু হারিভাংগা ও মিশ্রি জাতের আম নিয়ে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে দাম নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে।
উত্তরবঙ্গের আম দিনাজপুর থেকে সারা বাংলাদেশ সার্ভিস দেওয়া হয়। তো তারই প্রেক্ষিতে আমাদের এখানে মোটামুটি কাটিমন, তারপরে আম্রপালি, মিশ্রিভোগ, হাড়িভাঙ্গায় সব আম এখানে পাওয়া যায়। ভৌগোলিক কারণে, আমাদের মাটির কারণে এখানকার আম অনেক সুস্বাদু হয়। এবং
তারা অবস্থা, তাদের করুণ অবস্থা দাঁড়া গেছে। এখন মনে করেন এখান থেকে যে আমটুকু এখানে হয় আর কি আমদানি, এখান থেকে বিভিন্ন দেশের জেলায় এখান থেকে আম যায়।
মিস্ত্রি এবার বাগানিরা বহুত লস। হারিভাংগা মিস্ত্রির দাম নাই। হারিভাঙ্গা এক হাজার টাকা এমন, মিস্ত্রি ছয়শো সাতশো টাকা এমন, ন্যাংরা আটশো টাকা এমন, আমরুপালি আটশো টাকা এমন।
আমাদের বাইরে থেকে পার্টি আসছে না, আমরা তার বাগান আড়তদার আম নিচ্ছি, বাগান নিচ্ছি, আমাদের আম বিক্রি হচ্ছে না।
চলতি মৌসুমে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় আম, কাঁঠাল ও লিচুর বাম্পার ফলন হওয়ায় খুশি আমবাগানিরা। আমবাগান চাষিরা বলছেন, অন্যান্য ফসল চাষ আবাদের চেয়ে আমবাগান লাভজনক হওয়ায় তারা আমবাগান করতে ঝুঁকে পড়েছে। তবে এবারে লিচুর ফলন একটু কম হলেও আমের ফলন বেশিরভাগ হয়েছে। তারা বলছেন, আমের ফলন ভালো, কিন্তু দাম ভালো পাচ্ছেন না তারা। কারণ ঢাকা থেকে আম ব্যবসায়ীরা গত বছরে অনেক এসেছিল, কিন্তু এবার ব্যবসায়ী কম আসায় ভালো মূল্য পাচ্ছে না। বাজারগুলোতে হারিভাংগা, মিশ্রি, বোম্বাই, রূপালী সহ বিভিন্ন জাতের আম বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা মন, যা গত বছরের বারোশো থেকে ষোলোশো টাকা মন দরে বিক্রি হতো। ঘোড়াঘাটের বাজারগুলোতে সকাল ছটা থেকে নয়টার মধ্যে আম কেনাবেচা করে ব্যবসায়ীরা বিভিন্ন যানবাহনে নিয়ে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে থাকে। এবারে ঘোড়াঘাট উপজেলায় সাত হেক্টর জমিতে আমবাগান রয়েছে।
ঘোড়াঘাট উপজেলায় প্রায় দুইশো পঞ্চাশটি ছোট, বড় এবং মাঝারি আকারের আম বাগান রয়েছে। প্রায় দুইশো চল্লিশ হেক্টর জমিতে এবছর আম চাষ হয়েছে। আগাম জাতের যে আমগুলো সেগুলো বাজারে আসতে শুরু করছে। কৃষকরা আগাম জাতের আম বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। কৃষকরা এখন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে যারা বছরব্যাপী যেসব জাত, যেমন কার্টিমন জাত, বাড়ি এগারো, এই ধরনের জাতগুলো, এগুলো চাষ করে আরও তুলনামূলকভাবে বেশি লাভবান হচ্ছেন।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।